Good morning বাচ্চারা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকের ভিডিওতে আমরা class 3 পাতাবাহারের নিজের হাতে নিজের কাজ গল্পের যে বাকি প্রশ্নগুলির উত্তর আলোচনা করা বাকি রয়ে গেছিলো সেগুলি আলোচনা করে নেবো। এটি ভিডিওর দ্বিতীয় পার্ট হতে চলেছে। তোমরা যদি এই ভিডিওর প্রথম পার্টের আলোচনা দেখতে চাও তাহলে আমার চ্যানেলে গিয়ে দেখে নিতে পারো। তাছাড়াও তোমরা যদি class 3 পাতাবাহারের যে কোনো পাঠ্যের আলোচনা দেখতে চাও তাহলে আমার চ্যানেলে গিয়ে দেখে নিতে পারো। আমি এর একটি প্লেলিস্ট বানিয়ে নিয়েছি। তাহলে চলো আজকের ভিডিও শুরু করি। দেখো সাত নম্বরে আছে একই অর্থের শব্দ লেখো। উপস্থিত, উপস্থিত শব্দের অর্থ হলো হাজির। ক্ষুদ্র, ক্ষুদ্র মানে হলো ছোট। মর্যাদা মানে সম্মান। কুণ্ঠিত, এর মানে হলো সংকুচিত। থলে, থলে মানে হলো ব্যাগ। এরপরে দেখো আট নম্বরে আছে বিপরীতার্থক শব্দ লেখো। সম্মান, সম্মানের বিপরীত শব্দ হবে অসম্মান। লজ্জা, লজ্জার বিপরীত শব্দ হবে নির্লজ্জতা। শিক্ষা, শিক্ষার বিপরীত শব্দ হলো অশিক্ষা। উচিত, উচিত শব্দটির বিপরীত শব্দ হলো অনুচিত। সংকুচিত, সংকুচিত শব্দের বিপরীত শব্দ হলো অসংকুচিত। নয়, বাক্য বাড়াও। অর্থাৎ এই যে বাক্যটি রয়েছে এবং তার ব্র্যাকেটে যে প্রশ্নটি রয়েছে তার উত্তর দিয়ে তোমাকে কিন্তু এই বাক্যটিকে বড় করে লিখতে হবে। নয়ের এক, কুলি হাজির। উত্তরে হবে কুলি ডাক্তারবাবুর সামনে এসে হাজির। নয়ের দুই, ডাক্তারবাবু চমকে উঠলেন কেন? উত্তর হবে ডাক্তারবাবু কুলির নাম শুনে চমকে উঠলেন। তাই তো, ডাক্তারবাবু কুলির নাম শুনে চমকে উঠেছিলেন। নয়ের তিন, তিনি প্রতিজ্ঞা করলেন। কি প্রতিজ্ঞা? তিনি প্রতিজ্ঞা করলেন আমি আর কখনো নিজের কাজ নিজের হাতে করতে সংকুচিত হব না। নয়ের চার, ট্রেন এসে দাঁড়ালো কোথায়? কারমাটা রেল স্টেশনে ট্রেন এসে দাঁড়ালো। দশ, গল্পের ঘটনাক্রম সাজিয়ে লেখো। দেখো এখানে এক থেকে পাঁচ অবধি যেই পয়েন্টগুলি লেখা আছে এগুলি কিন্তু গল্পের ঘটনাক্রম অনুযায়ী লেখা নেই। তোমাদের কিন্তু এগুলি সাজিয়ে ঘটনাক্রম অনুযায়ী, অর্থাৎ কোনটি প্রথমে হয়েছে এবং কোনটি তারপরে হয়েছে, এইভাবে সাজিয়ে লিখতে হবে। তাহলে দেখো আমি তোমাদের জন্য এখানে সাজিয়ে দিয়েছি, তোমাদের জন্য পড়ে দিচ্ছি, তোমরা মন দিয়ে শোনো। একে হবে একটি ট্রেন এসে দাঁড়ালো। এরপর হবে ডাক্তারবাবু তার ব্যাগ বইতে লজ্জা পাচ্ছিলেন। এরপরে হবে ডাক্তারবাবুর ডাকে কুলি এসে হাজির হলো। তারপরে হবে কুলি বলল পয়সা লাগবে না। তারপরে হবে ডাক্তারবাবুর সেদিন উচিত শিক্ষা হলো। এগারো, নিজের ভাষায় উত্তর দাও। এগারোর এক, কার নিজের হাতে ব্যাগ বইতে লজ্জাবোধ হয়েছিল? উত্তর হবে কারমাটার স্টেশনে ট্রেন থেকে এক ডাক্তারবাবু নেমেছিলেন যার হাতে ছিল একটি ছোট্ট ব্যাগ। তার নিজের হাতে নিজের ব্যাগ বইতে লজ্জাবোধ হয়েছিল, কারণ তিনি ডাক্তার, সম্মানে অনেক বড়।
এগারোর দুই, ব্যাগ বইতে তার লজ্জা হওয়ার কারণ কি? উত্তর, ব্যাগ বইতে তার লজ্জা হয়েছিল কারণ তিনি পেশায় একজন ডাক্তার ছিলেন। একটি ডাক্তার মানুষ যদি নিজের ব্যাগ নিজের হাতে করে বয়ে নিয়ে যায় তবে মানুষ কি বলবে? তাই নিজের ব্যাগ তিনি বইতে লজ্জাবোধ করছিলেন। এগারোর তিন, ডাক্তারবাবু কেন কুলিকে পয়সা দিতে গিয়েছিলেন? উত্তর, ডাক্তারবাবু ট্রেন থেকে নামার পর তার ছোট্ট ব্যাগটি নিজে বয়ে নিয়ে যেতে লজ্জাবোধ করছিল, তাই সে কুলিকে ডাকায় একজন এসে তার ব্যাগটি মাথায় করে তুলে নিয়ে গিয়ে একটি অপেক্ষারত পালকিতে তুলে দিয়েছিল। সেটারই পারিশ্রমিক হিসেবে ডাক্তারবাবুকে কুলি পয়সা দিতে গিয়েছিলেন। এগারোর চার, ডাক্তারবাবুর দিতে চাওয়া পয়সা কুলিটি নিলেন না কেন? উত্তর, ডাক্তারবাবু কুলি কুলি চিৎকার করতে থাকায় একজন ব্যক্তি তার ব্যাগটি মাথায় করে তুলে নিয়ে স্টেশনের বাইরে অপেক্ষারত পালকিতে তুলে দেয়। তার পারিশ্রমিক হিসাবে ডাক্তারবাবু সেই ব্যক্তিকে পয়সা দিতে চায়, কিন্তু সেই ব্যক্তি সেই টাকা নিতে রাজি হয় না, কারণ তিনি ছিলেন ঈশ্বরচন্দ্র শর্মা। তিনি ডাক্তারবাবুকে সাহায্য করেছিলেন মাত্র, তাই তিনি টাকা নেননি। বারো, তোমার জানা একটা রেল স্টেশনের নাম লেখো। উত্তর, আমার জানা একটি রেল স্টেশনের নাম হলো দুর্গাপুর রেল স্টেশন। তেরো, গল্পের ঈশ্বরচন্দ্র শর্মাকে আমরা যে নামে চিনি তা হলো? উত্তর হবে, গল্পে ঈশ্বরচন্দ্র শর্মাকে আমরা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর নামে চিনি। তাহলে দেখো, এই ভিডিওর মাধ্যমে কিন্তু আমরা নিজের হাতে নিজের কাজ গল্পের সমস্ত প্রশ্ন উত্তর আলোচনা শেষ করে ফেললাম। এই ভিডিওটি আশা করছি তোমাদের অনেক উপকার করবে। যদি এই ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে ভিডিওটিকে একটি লাইক করবে এবং বন্ধুদের সাথে শেয়ার করবে। এরকমই ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তাহলে দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো।